আর মেয়েদের এত কিউট কিউট কুটু কুটু জিনিস পাওয়া যায়, কি তুর্কি ডিজাইন লাগে আমার কাছে। আমার মেয়েটা ফুল খুবই পছন্দ করে। ওই যে একটা আইসক্রিমের মতো ডিজাইন, এগুলো একটু ইয়ে বাদটি। টিউলিপ আমার খুব পছন্দের একটা ফুল। আসসালামু আলাইকুম। আমরা মা মেয়ে প্রথমবার শপিংয়ে আসছি আমার মেয়েটার জন্য কয়েকটা জিনিস কিনতে। তো এই বিপটা ভালো লাগছে অনেক, ফুলের মতন। তারপর এই জিনিসটা কিনতে হবে, কিন্তু এটার উপরে কার্টুন দেয়া, কার্টুন ছাড়া নাই। বুঝলাম কার্টুন ছাড়া থাকলে সেটা নেব। শুগুলো এত কিউট। আজকে যে শুটা পরেছে সেটাও এখান থেকে নেয়া, তাই না মা? এই ক্লিপগুলো কিনতে চাচ্ছি ওর জন্য, খুব সুন্দর, মানে প্রত্যেকটাই পছন্দ হয়। মনে হয় যে সবগুলোর এক একটা ডিজাইন করে নিয়ে যাই, একটা একটা করে নিয়ে যাই। এই একটা, এটা একটা রংধনু, দেন এইটা একটা বউয়ের মতন ডিজাইন, এই একটা, এই একটা, ওই যে একটা আইসক্রিমের মতো ডিজাইন, মানে সবগুলোই মনে হয় যে একটা একটা করে নিয়ে যাই। আবার এই যে এগুলো সুন্দর। মা তোমার কোনটা পছন্দ? কোনটা পছন্দ তোমার, দেখাও তো। এই ক্লিপগুলো আমি প্রচুর পরছি, আমার মনে আছে। মার্কেটে আসলে মেয়েদের জিনিসের অভাব নেই, আর মেয়েদের এত কিউট কিউট কুটু কুটু জিনিস পাওয়া যায়। এই যে একটা রাবার ব্যান্ড চুল বাঁধার, এগুলোই কত হাজার। এই যে এই পাশে এই পাশে, মানে ডিজাইনের অভাব নাই। অনেকে বলে, মেয়েরা হচ্ছে বলে যে এই ডিজাইনের মধ্যে অন্য কালার দেখান, অন্য কালারের মধ্যে এই ডিজাইন দেখান। আরে ভাই, এত ডিজাইন থাকলে তো বলবেই। সুন্দর ছোট ছোট বাটিগুলো আমার এত ভালো লাগে। যদি নিজের বাসা হতো তাহলে এগুলো সব কিনে নিয়ে গিয়ে সাজিয়ে রাখতাম। সুন্দর সুন্দর বাটি আসছে। আমি তো এখানেই দাঁড়িয়ে আছি কখন থেকে। এই যে একটা, এগুলো তো তুর্কি তুর্কি ডিজাইন লাগে আমার কাছে। কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে কাচের, এইটা বেশি সুন্দর। ও এটাও অনেক সুন্দর। কিনবো নাকি বুঝতেছি না।
কি সুন্দর। এগুলো একটু ইয়ে বাটি, এগুলো হচ্ছে একটু নুডলস খাওয়ার মতন, নিচে হচ্ছে স্যুপ খাওয়ার মতন আর কি। আর এগুলো তরকারিও রাখা যাবে। আর এগুলো হচ্ছে ফ্রিজের মতন। জানি না ভিডিওতে কতখানি বোঝা যাচ্ছে। বাগানে চলে আসছি। আমার মেয়েটা ফুল খুবই পছন্দ করে, ও একভাবে তাকায় আছে, তাকায় তাকায় দেখতেছে। এটা নতুন আসছে, কিউট অনেক। টিউলিপ আমার খুব পছন্দের একটা ফুল, যদিও এরকম শোপিস আকারেই দেখছি সব সময়। দেখছো মা কত সুন্দর, তোমার কি অনেক পছন্দ হয়েছে? ও একদম তাকায় আছে একাধারে, কারণ এর আগে আমরা হচ্ছে ফুলের বাগানে গেছিলাম, তখন দেখছিলাম যে ওর ফুল খুবই পছন্দ। যদি কখনো নিজের বাসা করার সামর্থ্য দেয়, আমি ইনশাল্লাহ আমার একটা মগের কালেকশন করব। এমন কোনো রং নেই যে সেই রঙের মগ থাকবে না আমার কালেকশনে ইনশাল্লাহ। কিউট বোতল, বিশেষ করে এই পাশেরটা ভালো লাগছে। মেয়েটার একটু বড় হোক ইনশাল্লাহ কিনে দেওয়া যাবে। এর মতো আমাদের মা মেয়ের কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি। প্রথমবার আমাদের দুইজনের একে একে বাইরে যাওয়া।